সময়টা তো দেখলেই, ঘড়িতে এখন ভোর সাড়ে 4টে। নর্মালি আমি অন্ধকারটা ভীষণই ভয় পাই, ভীষণ ভয় পাই। লাইট অফ করে দিলে বাথরুমে যেতে গেলেও ভয় পাই, ঘরের মধ্যে বাথরুম হলেও। কিন্তু আজকে ভোর সাড়ে 4টের সময় একা একা উঠে জানলা দরজা সব কিছু খুলে দিলাম। কারণ গতকালকের ভ্লগ নিশ্চয়ই তোমরা দেখেছো। গতকালকের ভ্লগে বলেছিলাম আমাকে ভোর ভোর উঠতে হবে, মা মঙ্গলচণ্ডীর পুজো করব বলে। নিজের বাড়ি করেছি, এবার তো আস্তে আস্তে পুজো আচ্ছাগুলো ধরতে হয়, কি ঠিক বললাম তো? এতদিন নয় দোহাই দিয়েছি ঘর বাড়ি নেই করতে পারছি না। না, এটা দোহাই দেওয়া নয় গো, এটা আমি চাইনি। আমি ভেবেছিলাম যে আমার বাড়ি হলে আমি সব ধরনের পুজো আচ্ছা করব, নিজেকে পুজো আচ্ছার মধ্যে ব্যস্ত রাখব, কারণ আমি ঠাকুর মানি, আমি পুজো আচ্ছা করতে পছন্দ করি। সব কিছু লোক দেখানোর জন্যে হয় না, জানো তো, কিছুটা মন থেকেও আসা দরকার। তো সকালবেলায় উঠে আমার বর কিন্তু ঘুমাচ্ছে, আর আমি টুকটুক করেই কাজ সারছি। আর দেখো আস্তে আস্তে চোখের সামনে ভোর হতে দেখছি, অন্ধকার সরিয়ে আলো হয়ে আসলো, কিন্তু অনেক কাজ রয়েছে। ঘরটা তো মুছে ফেললাম, এবার কলতলাটা পরিষ্কার করে আমায় উঠোনটা ঝাড় দিয়ে নিতে হবে, এমনকি উঠোনে লিপতে হবে যে জায়গায় পুজো করব সেই জায়গাটা।
গতকালকের ব্লগে অনেকেই নিশ্চয়ই জেনেছো, আর অনেকে কমেন্ট করেছো যে এই পুজোটা নাকি মঙ্গলচণ্ডী পুজো না, এটা হচ্ছে শুভচণ্ডী পুজো। আবার অনেকে বলেছো না, এটা শুভচণ্ডী পুজো না, এটা মঙ্গলচণ্ডী পুজো। আজকে আমার ব্লগ অনেকে দেখো, সবাই সবার মতন করে কমেন্ট করো, সবাই সবার মতন করে আমাকে জানাও, কিন্তু সত্যি বলতে আমার এইগুলোর মধ্যে অতটা না জানা নেই। তবে তোমাদের কমেন্ট পেয়ে আমি বৌদিকে বলেছিলাম, দিদিকে বলেছিলাম যে এটা কি পুজো, বলল এটা মঙ্গলচণ্ডী পুজো। আর এটা বৈশাখ মাসে শুধু না, এটা প্রত্যেক মাসেই করা যেতে পারে, জানো তো। বলল এটা প্রত্যেক মাসের প্রথম মঙ্গলবার আর নইলে শেষ মঙ্গলবার করা যেতেই পারে, এটা বাড়ির মঙ্গলের জন্যে করতে হয়। দেখো বক বক করতে করতে তোমাদেরকে ইন্ট্রোটাই দিতে ভুলে গেছি। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করছি সবাই খুব ভালো আছো। আমি Riyanka, আজকে আরও একটা নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি।
হয়ে গেছে।
পুজো করার আগে ঘরের যা কাজ থাকে, সংসারের আশি বাসি সব কাজগুলো কিন্তু সেরে ফেলেছি। তো এখন স্নান করে রেডি হয়ে নিচ্ছি। আগে করব মঙ্গলচণ্ডী পুজো, যেটা পথের সামনে করতে হবে, তোমরা সেটা দেখতেই পাবে। আর ঘরের পুজোটা তারপরেই নয় সারবো। আর এখন মনে হয় ঘড়িতে প্রায় মনে হয় 4:45 কি 5টা মতো বাজে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
আমি সবার মতকে সমর্থন করি। আজকের এই ব্লগটা দেখে তোমাদের হয়তো অনেকের অনেক রকম নিয়ম মনে পড়বে, এইটা এইভাবে করতে নেই, ওটা ওভাবে করতে হয়। দেখো, সব কিছুই আমার অজানা, কারণ এই পুজোটা আমাদের বাড়িতে কখনো কোনো দিন দেখিনি। এই প্রথমবার নিজে হাতে করে নিজের বাড়ির মঙ্গলের জন্যে পুজো করছি। সব কিছুই প্রায় অজানা। তাই পাশের বাড়ির দিদি কিন্তু সবটুকুই আমায় বলে বুঝিয়ে দিচ্ছিল আর আমি এক এক করে করছিলাম। এবার একটা কথা তো শুধু তোমাদের বলবো, দেখো যেখানে থাকি সেখানকার পারিপার্শ্বিক মানুষরা যেটা বলবে, যেভাবে করতে বলবে, আমাকে কিন্তু সেটা সেইভাবেই করতে হবে। কারণ আমার মাথার ওপর কিন্তু কেউ নেই। আমাকে এই পাড়ার মানুষগুলোই কিন্তু হাতে ধরেই সব কিছু শিখিয়ে দেয় যে এটা এইভাবে করো Riyanka, ওটা ওইভাবে করতে হয়। তাই আমার সব কিছু করা। যাই হোক, সবার নিয়ম কিন্তু সমান হয় না, যে যেমন করে পুজো করে। আমরা এইভাবেই পুজো করলাম। আর হ্যাঁ, আমি কিন্তু গল্প শুনে আসলাম, বয়স্ক ঠাকুমা দিদিমার কাছ থেকে গল্প শুনতে হয়, শুনে তারপর এইভাবে কুলো মাথায় করে ঘুরে আবার এই দেখো একজন আবার পান চুরি করে নিয়ে যাবে। এরকমই তো শুনি, এরকমই দেখলাম, প্রথমবার করলাম। যাই হোক, আমার পুজোর সাথে কার কার মিল পেলে এটা অবশ্যই জানিও। আর এইদিকে এখন আমাকে দিদি বলল যে এই শিলা নিয়ে ঘরে চলে যাও, তাই আঁচলে করে শিলা নিয়ে এখন আমি ঘরে যাচ্ছি। তো পুজো আমার হয়ে গেছে। লাস্টে সবাইকে প্রসাদ দিতে হবে, তার আগে দিতে হবে তেল সিঁদুর। এই তো মঙ্গলচণ্ডীর পুজো, বাড়ির মঙ্গলের জন্যে এই পুজো করে ফেললাম।
বিস্কুট দাও ওকে।
লেজ নাড়াচ্ছে দেখো। চ বিস্কুট দেবো, চ।
ভালো হয়েছে। হ্যাঁ, এই যে Good morning.
গুড মর্নিং বললা না?
এসে লেজ না হলে পরে খেতে দিতে হয়।
হ্যাঁ, ওদের একটা প্রাপ্য আছে না। তো বন্ধুরা, এখন ঘড়িতে সময় হচ্ছে ঠিক 6:10। আর ওইদিকে আমার বর চলে গেল কাজে, আর আমার এদিকে কাজকর্ম পুজো সবই তো দেখতেই পেলে। আমি যে তোমাদের সামনে এসে গুড মর্নিং বলবো, কথা বলবো, সময় হয়নি। মানে আমি গতকাল রাতে ঘুম হয়নি যে আমি সকাল সকাল উঠে কাজগুলো সারতে পারবো তো, প্রচণ্ড টেনশান। মানে তিনবার ঘুম থেকে উঠেছি প্রায়। একবার হচ্ছে একটার দিকে, একটা পাঁচের দিকে ফোন পাশে নিয়ে শুই, ফোন দেখলাম 1:05 বাজে, তারপর দেখলাম 2:30, তারপর ঠিক 3:45, তারপর 4:30টার সময় উঠলাম। তারপর এই তো কাজকর্ম, পুজো দেওয়া, ঘরের পুজোও সেরে ফেলেছি। যাব হচ্ছে বাবা লোকনাথ, এই যে আমাদের এখানে বাবা লোকনাথ ঠাকুরকে পুজো দেবো, আর দেবো হচ্ছে ওই পাঁচিল বাবাকে পুজো দেবো। বৈশাখ মাস তো ওই জন্যে পাঁচিল বাবাকে পুজো দিতে যাবো। কদিন ধরেই ভাবছিলাম আমি যাব, তো যাক ভালোই হলো, বৌদি যাবে, ওই দিদি যাবে, সবাই মিলে গিয়ে পুজোটা দিয়ে আসি। চলো তাহলে এখন আর বকবক করছি না। ওই যে আমাদের, এই যে আমাদের ভক্ত, উনি হচ্ছে বসে রয়েছে, লেজ নাড়াচ্ছিল। ওকে প্রত্যেকদিন সকালবেলার যে প্রাপ্যটা সেটা তো দিতে হবে, তো এখন ও একা রয়েছে, আর ওগুলো এখনও আসেনি, তো ওকে এখন বিস্কুট দিই। আর আমাদের তিনি এখনও ঘুমোচ্ছে, কারণ ভোরবেলায় এসছে, প্রায় আমি ওঠার ঠিক আধ ঘন্টা মতন আগে, ওই 4টে 10-15-র দিকে এসছে ও, সারা রাত ছিল না। এই তো। তো বন্ধুরা পুজো দিয়ে এসে এখন প্রসাদ জল খেলাম, আর সবাইকে প্রসাদ দিলাম। ওই সকালে যে পুজো করেছিলাম, ঘরে পুজো করেছি, তারপর পাঁচিল বাবাকে পুজো দিলাম, তো সেই প্রসাদগুলো সবাইকে দিলাম। আমিও একটু ফল আর জল খেলাম। তো একটুখানি বসি, একটুখানি রেস্ট নেই, তারপর রান্নাঘরে যাব, রান্না টান্না করবো। ঘুম ঘুম লাগছে, কিন্তু এখন ঘুমাবো না, কারণ রান্নার কাজকর্ম সেরে একটু খাওয়া দাওয়া করে তারপরেই ঘুমাবো। আর আমার বর আস্তে আস্তে সেই দুপুরবেলা 1টা 1:30টার দিকে আসবে, 1টার দিকেই মনে হয় আসবে। তো এখন যদি আমি একটুখানি ঘুমাই তাহলে রান্না করতে গিয়ে অনেকটা দেরি হয়ে যাবে, তাই জন্যে রান্না বান্না এই সব কিছুর পাট গুছিয়ে তারপর একটু ঘুমাবো। চলো একটুখানি বসি, আর পারছি না, সেই সকাল থেকে একবারে মানে কাজকর্ম চলছে। আর এদিকে আমার মনুসোনার ছানাপানাগুলো কী করছে, ছানাপোনা, এই যে ওলে বাবা ঘুমো দিচ্ছে নাকি? হ্যাঁ এই দেখো, দেখো ঘুমো দিচ্ছে, ওলে বাবা রে, 3টে বাসে ঘুমো দিচ্ছে, বাবা রে তাকাচ্ছে দেখো কেমন করে, এই দেখো। এদিকে তেলটা দেখো গরম হয়ে গেছে, এদিকে এই যে কি বলে এটা, ওই গাটি কচু আলু, এটাকে আগে ভেজে নেব। আজকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, এদিকে পুঁই শাকটা বসাবো, এই যে এখানে পুঁই শাক রয়েছে, আর এই যে এইখানটাতে ওই গাটি কচু আলুটাকে মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি, একটু আস্তে ঢেকে ঢেকে করছি, একটু ভালো করে কষানো হয়ে গেলে তারপর হচ্ছে জল দেবো, আর অল্প জল দিয়েই কষিয়ে নিচ্ছি। প্রথমে গাটি কচু আলুটাকে ভেজে তুলে রেখে দিয়েছিলাম, তারপর একটু মশলা কষিয়ে তারপর ওই ভাজা আলু কচুগুলো দিয়ে দিলাম। চলো এবার এর মধ্যে এটা দিয়ে দিই, এই যে সব কিছু রয়েছে এর মধ্যে, কুমড়ো, আলু, পটল আর পুঁই শাক। দুটো ওভেনে দুটো কড়াইয়ে রান্না চলছে। গাটি কচু আলুর তরকারিটা একদম হয়ে এসেছে, আর এদিকে পুঁই শাকের তরকারিটাও আর একটু শুকনো করে নামিয়ে নেব।
রান্না করা, গ্যাস মোছা, এমনকি দুটো কড়াই, তারপরে টুকটাক যা বাসন ছিল সিঙ্কে সেইগুলোকেও মেজে নিয়েছি। আর দুটো কড়াই করেছি বলে তাড়াতাড়ি হয়ে গেছে, একটা কড়াই করতে গেলে না অনেকটা দেরি হয়ে যেত। আর আজকে কারেন্টটা ভীষণ জ্বালাচ্ছে, আমি যখন মশলা করতে যাই তখন কারেন্ট চলে গেছিলো, তারপর আসলো, আবার মশলা যেই করা হয়ে গেছে তারপর আবার চলে গেল। যাই হোক এই চলছে। ওইদিকে আমার বরের কাজের যে কি হচ্ছে, মানে কারেন্ট চলে গেলে না দেখবে কাজের এনার্জিও পাওয়া যায় না। যাই হোক একদম সকাল সকাল আজকে কাজকর্ম সব হয়ে গেছে, রান্না বান্না এদিকে সব গুছিয়ে রেখে দিয়েছি। আর এই যে এখানটায় হচ্ছে হাঁড়িটার মধ্যে শরবত করলাম, এই যে এটার মধ্যে ওই নুন চিনি আর লেবু অল্প জলে ভিজিয়ে রাখলাম, ও আসলে তারপর একটু বেশি করে জল দিয়ে শরবতটাকে দিয়ে দেবো, কারণ যা গরম পড়ছে, আবার গরম পড়া শুরু হয়ে গেছে জানো। চলো এখন খাবো না, আগে হচ্ছে একটু ফ্রেশ হয়ে, প্রচণ্ড গরম লাগছে, রান্না করেছি, শাড়ি পরে রয়েছি তো একটু শাড়িটা চেঞ্জ করে নাইটি পরবো, একটুখানি হাত মুখ ধুয়ে ফ্রেশ হই, তারপর শান্তভাবে খাওয়া দাওয়া করবো। তো এদিকে ভাত বেড়ে নিয়েছি, এখানে রয়েছে পুঁই শাকের তরকারি আর এর যে গাটি কচু আলুর তরকারি। মুখ হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে নাইটিটা চেঞ্জ করে নিলাম। বাবা এবার যেন শান্তি লাগছে। আর ঘরটা যে সকালবেলা মুছেছি, আসলে আমি ঘর মুছে কখনো ঘর পাড়াই না, কিন্তু আজকে ঘর মুছে আমাকে পাড়াতে হয়েছে, মানে তাড়াতাড়ি করছি, একটু ভেজা ভেজা ছিল, তার মধ্যে আমি এই যাওয়া আসা যাওয়া আসা করছিলাম, সকালবেলায় তাড়াহুড়ো করছি যে সূর্য উঠে গেলে পুজোটা হবে না, তো ওই জন্যে ঘরটার যা অবস্থা কি বলবো, মানে পায়ের সেই ছাপ ছাপ একটু একটু হয়ে গেছে, একটু কেমন যেন নোংরা নোংরা রয়েছে। পরে এখন করবো না, এখন খেয়ে নিয়ে ঘুমাবো। এখানে পুঁই শাকের তরকারিটা ভাত নিয়েছি, আর নিয়েছি যে কাটি কচু আলুর তরকারি। মানে একটু যেন ঝোল রেখেছিলাম, একদম শুকিয়ে গেছে, দেখো একদমই শুকিয়ে গেছে। তো আজ শুকনো শুকনোই দুটো খাবার হয়ে গেল, আর কিছু করার নেই। তো এতটা বুঝতে পারিনি ঝোলটা যে শুকিয়ে যাবে। ঠিক আছে চলো খেয়ে নিই। এই হচ্ছে আজকে আমার সকালের খাবার, এটাই আবার দুপুরে খাওয়া হবে।
আমা করছো? অনেকটা ঘুম পাচ্ছে, যেহেতু সকালবেলা উঠেছি এরকম সময়, মানে এরকম অবেলায় আমি ঘুমাই না, কাজকর্ম সব হয়ে গেছে, তো এখন একটু ঘুমাবো। আর আমার বর তো আসবে দুপুরবেলা, এখন কোনো কাজ নেই। আর সকালবেলা উঠলেই না আমার এরকম ঝিমঝিম লাগবেই, তো ওই জন্যেই একটু ঘুমিয়ে উঠলে একদম এনার্জি পেয়ে যাবো, একদম ফ্রেশ লাগবে। আর তার সাথে আমার মনুসোনাও রয়েছে, দেখতেই পাচ্ছ। দেখো চুপ করে শুনছে। ওলে বাবা, ও বাচ্চা উঠে গেছে, বাচ্চা উঠে গেছে, হ্যাঁ বাচ্চা উঠে গেছে, ওই যে দেখো দেখো, ওরে বাবা রে, বাচ্চা উঠে গেছে বলে যেই আওয়াজ দিয়েছে দৌড়ালো।
ঘড়িতে এখন সময় হচ্ছে 5:10। অনেকক্ষণ পর আসলাম তোমাদের সামনে। যখন ঘুমোবো বলেছিলাম, মানে আজকে আমার ঘুমের মধ্যে নজর লেগে গেছে, এত কারেন্ট জ্বালিয়েছে, এত কারেন্ট, মানে এই 5 মিনিট থাকছে 10 মিনিট থাকছে না, আবার 10 মিনিট থাকছে তো 5 মিনিট থাকছে না, এই করছিল আজকে। চলো ওপরে যাই একটু।
দিয়ে যখন শোবো বললাম, ঠিক ওই সময় ওরম একটা অবস্থা হচ্ছিল। তারপর ভাবলাম না এই করলে হবে না, বসে বসে এডিটটা সেরে ফেলি, এডিটটা করে নিই, তারপর আমার বর আসবে, খেতে দেবো, ও কাজে চলে যাবে, তারপর গিয়ে ঘুমোবো, ব্যাস। তারপরও সেই মানে এডিট করছিলাম যখন, তখন আর কারেন্ট অফ হচ্ছিল না, তখন ঠিকঠাক কারেন্ট ছিল। তো দেখলাম এডিটটা করে নিই, তো তারপর এখন হয়তো আর কারেন্ট যাবে না। তারপর আমার বর কাজ থেকে চলে আসলো, ওকে খেতে দিলাম, ও খাওয়া দাওয়া করে ঠিক 2টো 2:30টার দিকে চলে গেল। তারপর ঠিক ঘুমোতে গেলাম, ব্যাস পাক্কা আধ ঘন্টা 0.75 ঘন্টা কারেন্ট নেই, কী অবস্থা। যাই হোক এখন ফ্রেশ হলাম, হয়ে প্রচণ্ড গরম লাগছিলো, এপাশ ওপাশ করতে করতে উঠলাম, উঠে এ দেখো গলায় পাউডার দিয়েছি, গলার এই জায়গাটা জ্বলছে। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে মল্লিকার বাড়িতে। চলো অনেক দিন পর ওদের বাড়িতে যাচ্ছি, অনেক দিন বসে একটুখানি আড্ডা দেওয়া হয়নি, একটু যাই ঘুরে আসি, ভালো লাগবে। চলো এই যে
চলো, আমার কি আমার কেটিএম চালিয়ে নিয়ে যেতে হবে।
চল। হ্যাঁ তোমার তো কেটিএম আছে তো, অসুবিধা নেই তো।
আর আজকে যা গরম দিয়েছে, মানে অসহ্যকর গরম।
প্রচণ্ড গো সত্যি।
আমি কাজ করছি আর হচ্ছে তোমার গায়ে জল ঢালছি, গায়ে জল ঢালছি, আর হচ্ছে গামছা নিয়ে গেছিলাম, গামছা দিয়ে মুছছি আর কাজ করছি।
আর কারেন্ট গেছে কতবার?
আর তার মধ্যে কারেন্ট যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, এই করে কাজ হচ্ছে আজ, মানে সেই ঝড় শুরু হবার পরের থেকে, ঠিক আছে, মানে ঝড় চলে গেছে কিন্তু কারেন্টের যে কি কাজ করে যাচ্ছে ওরা বুঝতে পারি না, মানে শুধু কারেন্ট লোডশেডিং আর লোডশেডিং, কি আর বলবো, মাথা গরম হয়ে যায়।
হ্যাঁ পরের থেকে আর কি করা যাবে। যাই হোক চলো বন্ধুরা বেরোই, ঠিক আছে? লাইট অফ করে দিই, আর লাইট জিরো জ্বালাবো না, কারণ ঘরটা একটু ঠান্ডা হয়ে।
তুমি কি কোনো ব্যাগ ট্যাগ নেবে নাকি?
না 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 খালি হাত।
না না, তাহলে হেডফোন তো নেওয়া যাবে না।
হেডফোন এই যে এটার মধ্যে নিই না।
ছোট ব্রিজের এখান থেকে নিয়ে নিলাম হচ্ছে চপ আর বেগুনি, আর একদম গরম গরম ভেজে দিল তো, প্যাকেটটা হাতে ধরতেই গরম ভাব লাগছে।
দেখো মল্লিকার বাড়িতে এসে বসতে না বসতেই দেখো কি অবস্থা। আসলে এই জিনিসটা আমার কাছেও হয়েছিল আমার বাড়িতে। আমাদের বাড়ির দরজার পর্দায় টান লেগে এই কি বলে হ্যাঙ্গারটা পুরো পড়ে গেছিলো আর আমার হাতে লেগেছিলো, আর সেটা আজকে আমার বরের সাথে হলো। তো এখানে পেরেক ছিল, সেটা খুলে গিয়ে আমার বরের মাথার মধ্যে হালকা লেগেছে, বেশি না। যাই হোক এদিকে মল্লিকা আমাদের জন্যে বানিয়ে নিয়ে আসলো হচ্ছে পাস্তা, আর এই যে পাকা বুড়িটা আমাকে সস দিচ্ছে।
এদিকে দেখো মল্লিকাদের বিড়ালের 3টে বাচ্চা হয়েছে, আমার মনুসোনারও যেমন 3টে হয়েছে।
কিন্তু
দেখো ওর বিড়ালটা না একটুও বাচ্চাদের কাছে আসে না, একটুও খাওয়ায় না, কি অবস্থা দেখো 15 দিনের বাচ্চাগুলো।
লাস্টে করে নিলাম মিষ্টি মুখ, ঠিক আছে?
পার্কের যেদিকে হবে পার্কেরটা আজকে পার্কে নিয়ে
যে মিষ্টি খেয়ে এখনো বাড়ি যাবো। আর ও হচ্ছে ফ্রিজ থেকে বার করছে মাছ টাছগুলো, একটা মাছই আছে, রুই মাছ। আর এই
পাঙাশ মাছ
যে খেলুনি কেন আজকে আমার সাথে, খেলুনি কেন, এই যে চলছে।
হয়ে গেছে, চলো শেষ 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 শেষ।
না, লাস্টে একটা আইসক্রিম খাই যাও।
আমি কিচ্ছু খাবো না আজকে। আমি সকালবেলা খেয়েছি একটা আইসক্রিম, দুপুরবেলা, কালকেও খেয়েছি ওই ভোট দিতে গিয়ে, কালকে 3খানা আইসক্রিম খেয়েছি।
আগে তোমার কতটা শিখি শেখাবো আগে আগে প্লিজ।
আইসক্রিম খেয়ে জল খেয়ে নেবা, গলা ব্যথা হয় না, ঠান্ডাও লাগে না।
চল কাদর কাদর, চল কাদর,
হ্যাঁ,
চল কাদর।
মানে একটা মিনিট লেগে গেলে শান্তি দিত।
খাও না, ভালো লাগছে না।
একবার খেয়েছো, ভালো লাগে।
কালাকাত খাইবা? শোন পাপড়ি দেবো? কালাকাত দিয়ে একটা।
কালাকার দাও,
কালাকাত খাবে,
থাক ছাড়ো।
তুমি অবস্থাটা দেখো। হ্যাঁ,
তাই কি হচ্ছে?
বিক্রম বেতাল
ব্যাং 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 উঠছে কান্তি। তুমি কোনোদিন অনেক শান্তি পাইতা না আঙ্গবাড়ি আইয়া।
বিক্রম বেতাল, এই দেখো বিক্রম বেতাল। আমার না কি ঠান্ডা লাগছে, দেখো এসি চলছে তো, আর ঠিক এই জায়গাটাতে বসেছি, এসির পুরো ঠান্ডা হাওয়াটা লাগছে, মনে হচ্ছে কি শীতকাল, মানে সেই কম্বল গায়ে দেওয়ার জন্য মনে হচ্ছে। এবার বাইরে যে দরজা খুলে যেই বাইরে যাবো না, ব্যাস।
তাও তো 12 25 12।
আমি খাবো না, ওকে দাও।
দাও,
অর্ধেক।
আমি খাবো না,
তুমি খাওয়াই না দিলে তো খাইতো না।
বাবা রে,
ফ্রিজে ছিল না, দাঁতে ঠান্ডা লেগে গেছে।
আরে না, গরম না, বাইরে থাকলে নষ্ট হয়ে যাবে, এই কারণে রেখে দিছি।
অবশ্যই হ্যাঁ। এই নাও নাও না, আমি খাবো না কিন্তু।
আমার কি সব কত ঘরে ঢুকলে একটু একটু বের করে আমি একবারই মিষ্টি খাইতে পারি না।
আমারও তাই, মিষ্টি যদি ঘরে থাকে।
নিলাম টুক করে একটু, বা একটু উপর খাই না, হাফ ভাঙলাম। হাফ খাবার আবার আমার এই স্বভাব।
খাবি মা, খাবি?
মানে ওর বাবা কি করে জানো, ঘরে ঢুকে একটা মিষ্টি নিল, নিয়ে একটা মিষ্টি নিল, তিনজনে ভাগ করে খায়।
পাঙাশ মাছের তরকারি করেছে ও, পাঙাশ মাছ নিয়ে এসেছিল।
হ্যাঁ,
এবার পাঙাশ মাছ আমার বর খেতে ভালোবাসে, ও পাঙাশ মাছের তরকারি দেবে। আর মাছ রয়েছে, মাছটা নিয়ে যাবো। মাছটা নিয়ে গিয়ে বাড়িতে এখন অনেক কাজ, মাছটাকে ধুতে হবে।
মিহিদানা আছে, মিহিদানা দিয়ে দেবে, বাড়িতে খাইবে।
আচ্ছা ওই টিফিন কটাটার মধ্যে দিয়ে দেবো।
হ্যাঁ, ওইটার মধ্যেই
ওই কি বলে, বাড়িতে গিয়ে মাছটাকে ধুতে হবে, ভাত রয়েছে, ওই মাছ ভাজা দিয়ে আমি খাবো, আর ও পাঙাশ মাছের তরকারি দিলে ওই পাঙাশ মাছের তরকারি দিয়ে ও খাবে।
তুমিও খাই ওইটু বাঙাস না, টেস্ট করে দেখবা, একটু টেস্ট করে দেখো।
আমি খাই না, আমার ভাল লাগে না, আমার যেন কেমন গন্ধ গন্ধ লাগে।
এই পাস্তাও তো কইলা ভাল লাগে না, খাইতা না, তাও তো দেই খাই লাইলা।
না পাস্তাটা আমি বলি তোমাদেরকে, পাস্তাটা আমি এর আগে বাড়িতে করেছিলাম, ও বললো আমি খাবো না, খাইনি। আর আমার না খেয়ে যেন না কেমন যেন মনে হচ্ছিল, মানে পাস্তাটা দেখে, ওই জন্য আমি ঘৃণায় ঘৃণায় খাইনি। কিন্তু ও যেটা করেছে, তো আমি বললাম অল্প নেবো আর বেশি নেবো না, দিয়ে আমার বরকে খাওয়াচ্ছি, ও বলছে কি না ভালোই তো লাগছে। আচ্ছা তাহলে আমি বানিয়েছিলাম, তুমি খাওনি কেন?
তারপরে ওই পুরোটা নিয়ে ওকে দিলাম, আমি একটু খেলাম।
শোনো ওই Riyanka, মানে দাদা বলছে না, প্রথমে প্লেটে দিলাম তো, মানে গুনে গুনে মনে হয় 7-8টা নিয়েছে, মানে যে বাড়িটা এনেছি কমানোর জন্য ও ওই বাড়িটা নিয়েছে, আর বেশিটা আমাকে দিয়ে দিয়েছে, খাবে না।
হ্যাঁ, বাটির মধ্যে তুলে নিয়েছিলাম।
ও খেলো, আবার দাদাকেও দিল, দাদাও খাচ্ছে, বলছে ভালোই লাগছে। আর তাহলে দাও খাও। এ আমার দাদাকে প্রশ্ন করছে যে আমি যখন বাড়িতে বানালাম তুমি কেন খেলা না?
না না, ও বলছে কি এটা কেউ খায় নাকি, চাউমিন হলে খাওয়া যায়, এটা কেউ খায় নাকি, এরকম করলো।
মা
আর এখন তো গেম খেলছি, ও তো তাকিয়ে তাকিয়েও খায়নি, ও গেম খেলছে আর আমি মুখে খাইয়ে দিচ্ছি, বলছে ভালোই তো লাগছে, শসা দিয়ে আর ওই সস দিয়ে দাও।
আরে ও প্রশ্ন করলো যে আমি যখন বাড়িতে করলাম তখন কেন খেলা না? দাদার কিচ্ছু বলে না, পুরো চুপ। আর দাদা তো এবার পড়লো বিপদে, এখানে খেয়েও মানে তাও তো আজকেরটা সত্যি কথা বলতে ভালো, আমি তো খেলাম, ভালো লাগেনি পাস্তাটা আরো, মানে তুমি তো খেলাম ভালো লাগছে, কিন্তু আমি যখন সময় করি মানে এখন তো বুঝতে পারছো মনে পরিস্থিতি ভালো না, এই মানে ঠিকঠাক মন টন দিয়ে করতে পারিনি।
খেয়েও বিপদে পড়লাম। না না, ভালো লাগলো।
মা দেখো না চোখ মুখের কি অবস্থা, রুগী রুগী মনে হচ্ছে আমাকে, সত্যি সত্যি আমি রুগী হয়ে গেছি।
না সত্যি চোখ টোক বসে গেছে, চোখ টোক বসে গেছে গো।
ওরাও বলবে খুনি দেখলে টেনশন না, এই বাড়ির টেনশন, ওই বাড়ির টেনশন।
না সত্যিই তাই, চোখ বসে গেছে, টেনশন না এটাই। আসলে ওর শাশুড়ি অসুস্থ, বাবা অসুস্থ, এই নিয়েই কথা হচ্ছিল।
এই বাড়িতে রয়েছে আমার শাশুড়ি মানে শয্যাশায়ী, আবার আমার ও বাপের বাড়িতে আমার বাবা অসুস্থ, মানে দুইজনকেই ডাক্তার নিয়ে শুধু দৌড়াদৌড়ি করতে হচ্ছে।
দুজনেই। হ্যাঁ এটাই।
এর জন্য মানে চিন্তা চিন্তা, আর আমি আমার বর দুজনেই একই পরিস্থিতি। আর এখন ওই কি বলে আমার বাবার বাড়িতেও ভাবছিলাম যাবো, আজকাল যাবো না, কালকে সকাল না, ও বলছিল যাবে, আমি বললাম থাক এখন বাদ দাও।
আজকে যাবে না।
ও বলতে কি এদিকেও সামলাচ্ছে আবার ওদিকে সামলাচ্ছে, এবার বাবারও তো শরীর ভালো না, বুঝলা।
সেটাই সেটাই সে হ্যাঁ
এবার আমার বাবা তো ধরো 70-এর কাছাকাছি বয়স হয়ে গেছে, এর জন্য আমি বললাম থাক কালকে সকাল মেয়েকে তো দিতেই যাবো, আসার পথে একবারে দেখে আসবো, আবার ওনাকেও ডাক্তারখানায় নিয়ে যেতে হবে।
সে ঘুরে চলে আসলো। হ্যাঁ
ভাল লাগে না এইসব চিন্তা ভাবনা, জানো তো।
সেই গো, বাড়িতে কারোর শরীর খারাপ হলো কেমন লাগে বলো তো।
কাজও ঠিকঠাক করতে পারছি না, কোথাও যেতেও পারছি না, ভালো লাগছে না।
বাড়িতে এসে অনেক কাজ করলাম গো। মাছ নিয়ে এসলাম, মাছগুলো ধুয়ে নুন হলুদ মেখে তারপর ভাজলাম, এতগুলো মাছ ভাজা করলাম। ও বলল যে আমি মিষ্টি খেয়েছি, পাস্তা খেয়েছি, আমার এখন খেতে ইচ্ছে করছে না। তো মল্লিকা যে মাছ দিয়েছিল পাঙাশ মাছ, তো সেটাকে গরম করে রেখে দিলাম। এই তো ব্যাপার, ভাতে জল ঢেলে রাখলাম, এই করলাম। আর মাছ ধুতে গিয়ে তো বোঝোই, আমার মাছ ধুলে গায়ে জল না ঢাললে যেন কেমন লাগে, সে যখনই আমি করি না কেন আমার যেন গা ধুতেই হবে। তো রাত্রিবেলায় ওই সব কাজগুলো সেরে এবার ফ্রেশ হয়ে নাইটিটাকে চেঞ্জ করে চলে আসলাম। এবার যেন শান্তি লাগছে। আর মোটরের জল তো গরম, একদম গরম, তো ওই ডাইরেক্ট মোটর থেকে জল নিয়ে গা ধুলাম, বেশ এখন ঠান্ডা লাগছে। চলো তাহলে ব্লগটা শেষ করছি। ঘড়িতে এখন সময় হচ্ছে, বাবা এখন ঘড়িতে সময় 10:45। চলো ঘুমিয়ে পড়বো, যেহেতু আজকে ঘুম হয়নি না, মানে গতকাল সারা রাতই আমার ঘুম হয়নি, তারপর তো এই যে ভোরবেলায় হচ্ছে ওঠা, আর দুপুরেও ঘুম হলো না কারেন্টের জন্য, তো ওই জন্যে ঘুমিয়ে পড়বো। আজকে আর এডিট করবো না, কাল সকালে দেখা যাবে। চলো তাহলে আজকের মতন আমার ব্লগটা এইটুকুই। দেখা হচ্ছে নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ব্লগের সাথে। ভালো থেকো সবাই, শুভরাত্রি, টাটা।